আসসালামু আলাইকুম, আমি Omar Faruk, পড়াশোনা করছি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে। আজকে আমরা বাংলা ব্যাকরণের খুবই গুরুত্বপূর্ণ একটি টপিক নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে কি ধ্বনি পরিবর্তন। তো চলো ক্লাস শুরু করে দিই। দেখো, আমরা টাইটেলটা লিখে নিচ্ছি, সেটা হচ্ছে ধ্বনি পরিবর্তন। ওকে, ধ্বনি পরিবর্তন মানে আওয়াজের পরিবর্তন, অর্থের পরিবর্তন নয়। তাহলে কি বুঝলাম? ধ্বনি পরিবর্তন মানে কিন্তু আওয়াজের পরিবর্তন, ধ্বনি, রাইট? ধ্বনিটা আসবে। তো ধ্বনি পরিবর্তন মানে আওয়াজের পরিবর্তন, আওয়াজের পরিবর্তন। ধ্বনি পরিবর্তন মানে কি? আওয়াজের পরিবর্তন। ধ্বনি পরিবর্তন মানে কি? আওয়াজের পরিবর্তন, অর্থের পরিবর্তন নয়, অর্থের পরিবর্তন নয়। ঠিক আছে, আমি লিখলাম না এটা। আরেকটা হচ্ছে দীর্ঘের জায়গায় তোমরা যদি হ্রস্বই বসাও, আবার যদি দেখো দীর্ঘ জায়গায় হ্রস্ব বসাও, এরকম কেসের ক্ষেত্রে এটাকে ধ্বনি পরিবর্তন বলা যাবে না। যেমন রীতি, রীতি, এই রীতিকে যদি তোমরা এভাবে লেখো রীতি, এখন এটা কি ধ্বনি পরিবর্তন হবে কি না? ধ্বনি পরিবর্তন হবে না। এরপরে যদি দেখো কুল, কুলকে যদি বলো কুল, ধ্বনি পরিবর্তন হবে? হবে না। ধ্বনি পরিবর্তন বেসিক যেটা, সেটা হচ্ছে এটা মূলত বোঝাবে আওয়াজের পরিবর্তন, অর্থটা ধ্বনি পরিবর্তনের মধ্যে পরিবর্তিত হবে না। ক্লিয়ার? আবার কার চেঞ্জ হলেই সেটা ধ্বনির পরিবর্তন হবে না। দেখো, এটা হলো বেসিক গেল। এখন ধ্বনি পরিবর্তন অনেক প্রকার রয়েছে, এই ডিফিকাল্টিসে না গিয়ে আমরা সহজ থেকে শুরু করি। দেখো, আমরা প্রথমে দেখব, তো আমরা স্বরাগম এবং স্বরলোপ এই দুটাকে একসাথে আলোচনা করি, তাহলে দুটা একসাথে ক্লিয়ার হয়ে যাবে, যেহেতু দুইটা প্রায় সেম, সেম বলতে উল্টা বলতে পারো, রাইট? তো দেখো, এ পাশে লিখলাম হচ্ছে স্বরাগম, আবার এখানে লিখলাম স্বরলোপ।
দুইটা হচ্ছে বিপরীত। তোমরা বুঝবা আস্তে আস্তে সবগুলা আলোচনা করলে ক্লিয়ার হবা। এটা হচ্ছে স্বরলোপ। ওকে, স্বরাগম কত প্রকার এবং স্বরলোপ কত প্রকার? স্বরাগম কত প্রকার এবং স্বরলোপ কত প্রকার বলো? স্বরাগম হচ্ছে তিন প্রকার। স্বরাগম কত প্রকার? স্বরাগম হচ্ছে তিন প্রকার। ক্লিয়ার? স্বরলোপ কত প্রকার? স্বরলোপও তিন প্রকার। স্বরাগমও তিন প্রকার, স্বরলোপও তিন প্রকার। এখন তিন প্রকার কি কি? তিন প্রকার কি কি আছে দেখো। তো তিন প্রকারের মধ্যে আমরা যদি দেখি, প্রথমে আছে আদি স্বরাগম। আদি, প্রথমে আমরা আদি, আমরা সংক্ষেপে লিখলাম আদি। ওকে, আরেকটা রয়েছে সেটা হচ্ছে মধ্য, সেটা কি? মধ্য। আরেকটা কি? অন্ত। আরেকটা কি? অন্ত স্বরাগম। দেখো স্বরাগম তিন প্রকার জানলাম, কি কি? আদি, মধ্য, অন্ত। আদি মানে কি? আগে, মধ্য মানে কি? মাঝে, অন্ত মানে কি? শেষে। স্বরলোপ তিন প্রকার, কি কি স্বরলোপ দেখো, একদম সেম। স্বরলোপও কি তিন প্রকার। ক্লিয়ার? দেখো তাহলে স্বরলোপের মধ্যে কি দিলাম? আদি, মধ্য, অন্ত, সেম। স্বরলোপের ক্ষেত্রেও সেম, স্বরাগমের ক্ষেত্রেও সেম, সেই কারণেই দুটো একসাথে শেখা আর কি। দেখো আমরা একটু সামনে আগাই, আদি স্বরাগম নিয়ে সামনে আগাই। দেখো এখানে লিখলাম আদি স্বরাগম। আদি স্বরাগম বলতে তোমরা আসলে কি বুঝবা? স্বরের আগমন ঘটবে শুরুতে, আদিতে, আদিতে স্বরের আগমন। খুবই কমন একটি উদাহরণ, সেটি হচ্ছে স্কুল থেকে স্কুল, স্কুল। এটাকে যদি আমি আদি স্বরাগমে রূপান্তর করি তাহলে কি হবে? স্কুল। ক্লিয়ার? সো এই যে রস্বইটা আছে না, এই রস্বইটা কি আসছে, কখন আসছে? আদিতে আসছে। তাহলে স্বরের আগমন ঘটছে কোথায়? আদিতে, অর্থাৎ কি হবে? আদি স্বরাগম। যেমন স্ত্রী থেকে স্ত্রী, ওকে, মানে রস্বইটা যে আসছে না, কখন আসছে? প্রথমত আসছে, তাহলে কি হবে? স্বরাগম। কখন আসছে? আদিতে, তাহলে কি হবে? আদি স্বরাগম। এরপরে তোমরা যদি দেখো স্টেশন থেকে স্টেশন, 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 ওকে, এবার দেখো স্টেশন, স্টেশন, ওকে, এরকম অনেক উদাহরণ রয়েছে। তাহলে আদি স্বরাগমটা গেল। এখন আদি স্বরলোপটা যদি আমরা দেখে নিই একসাথে, আদি স্বরলোপ, আদি স্বরলোপ। ওকে, আদি স্বরূপের মধ্যে আমরা কি বুঝবো? স্বরটা চলে যাবে কোথা থেকে? আদি থেকে, মানে শুরু থেকে স্বরটা চলে। যেমন আমরা যদি দেখি, যদি একটা শব্দ দেখো স্কুল, হ্যাঁ, স্কুল থেকে আদিতে চলে যাবে, হ্যাঁ, তাহলে কি হবে? রসইটা চলে গেল, কোথা থেকে চলে গেছে? শুরু থেকে চলে গেছে, এখান থেকে ছিল। সো আদি স্বরলোপ, সিম্পল জিনিস। আমি একই উদাহরণ দিচ্ছি যাতে তোমরা দুইটা একটি কি রিলেশন দেখতে পারো, রাইট? এরপর হচ্ছে স্টেশন, সেম স্টেশন কি হবে? স্টেশন। ওকে, এই রস্বই থেকে এখান থেকে রস্বইকার হইল, এগুলো সামনে আসবে ইনশাল্লাহ। তাহলে আদি স্বরাগম এবং আদি স্বরলোপ দুইটা গেল, আর দুইটা আছে মধ্য এবং অন্ত। তো সামনে আগাই দেখো। আচ্ছা, এরপর আসি অন্ত স্বরাগম। অন্ত মানে কি? সরি, তো এরপর আসি মধ্য স্বরাগম। মধ্য, মধ্য বুঝতে পারছো, মধ্য মানে মাঝে স্বরের আগমনটা ঘটবে, মধ্য স্বরাগম। ওকে, তো মাঝখানে স্বরের আগমনটা ঘটবে কিভাবে এটা ঘটে দেখো, এটা একটু জটিল, এটা একটু জটিল, কনফিউজিং। যেমন তোমরা যদি দেখো ক্লাস, ক্লাস অ্যান্ড ক্লাস থেকে আমরা বলতে পারি কি, অনেকে বলে কি কিলাস, যারা স্বল্প শিক্ষিত বা গ্রামের লোক তারা অনেকে বলে দেখবে কিলাস। তো ক্লাস থেকে আসলো কি কিলাস, ক্লাসটা কীভাবে আসলো? আমরা ক্লাসটাকে আমরা একটু কি বর্ণ বিশ্লেষণ করে দেখি। দেখো ক অ, সরি ক ল, তারপরে কি আছে আ দন্তস্ব, ক্লিয়ার রাইট? এখন কিলাস এইটা যদি আমরা বিশ্লেষণ করি তাহলে কী পাবো দেখো, ক হ্রস্বই ল, বাকিগুলা সেম। এখন তোমরা যদি লক্ষ্য করে দেখো আমরা এখানে এক্সট্রা পাইছি কি জানো, এই হ্রস্বইটা, সবগুলাই সেম। এই যে লটা আসছে না, এই যে ল, এর আগে আসছে কি হ্রস্বই, কোথায় আসছে মাঝে, সে কারণে কি স্বরাগম কোথায় মধ্য স্বরাগম। ক্লাস থেকে ক্লাস, হ্রস্বইটা কি মাঝে আসছে, সে কারণে কি মধ্য স্বরাগম। আমরা এটার আরও উদাহরণ দিচ্ছি দেখো, যত্ন থেকে কি হয়? যতন। ক্লিয়ার? এখন যত্নটা তোমরা একটু ভাঙো, জ অ ত দন্তান্ন, ঠিক আছে না? যত্ন। এখন যতনটাকে তোমরা যদি ভাঙো, জ অ ত অ দন্তান্ন, জ তন, এই যে অটা আসছে না, এই যে অটা তো আসছে, রাইট? এই অটা কোথায় আসছে? মাঝে আসছে, সে কারণে এটা কি হবে? মধ্য স্বরাগম। আরেকটা উদাহরণ দেখো, প্রীতি থেকে কি হয়? পীরিতি, পীরিতি। ওকে, প্রীতি থেকে হয় কি? পীরিতি। প্রীতি থেকে কি হয়? পীরিতি। এখন প্রীতিটাকে যদি তোমরা ভাঙো, প, প আছে, প্রীতি, প র রস্বই মানে দীর্ঘই যেটা, প্রি ত রস্বই। এখন প্রীতিকে যদি ভাঙো কি আসবে? প রস্বই, বয়শূন্য র রস্বই, ত রস্বই। তাহলে প রস্বই, এই যে রস্বইটা দেখো মাঝে একটা কি এক্সট্রা আসছে, পিরিতি। তো এক্সট্রা আসার কারণে কি হয়েছে? এখানে একটা এক্সট্রা কোথায় আসছে? মাঝে আসছে। মাঝে আসার কারণে কি হবে? মধ্য স্বরাগম। এখন আমরা মধ্য স্বরলোপটা দেখি, এর উল্টা, এটা বুঝলে এটা বুঝবা, দেখাচ্ছি দেখো, মধ্য স্বরলোপ। মধ্য স্বরলোপের আমরা উদাহরণটা দিলে, উদাহরণ দিই ক্লিয়ার হয়ে যাবে। এর উল্টা উদাহরণটা দিয়ে দিই দেখো, এটা বোঝাবো না বেশি। পি রীতি, দেখো পি রীতি থেকে কি আসবে? প্রীতি। কি হবে? আমরা এখানে যদি দেখি প্রীতি এই রস্বইটা কি মাঝে ছিল না? মাঝে ছিল না, এটা আগে এখানে দিই, মাঝে আছে, এবং এখানে কি রস্বইটা আছে মাঝে? নাই। তাহলে কি স্বর কি লোপ পাইছে কোথা থেকে? মাঝখান থেকে। তাহলে কি হবে? মধ্য স্বরলোপ। এরকম সেম যতন থেকে যত্ন, মানে তোমরা যদি সরল স্বরাগমটা পারো, স্বরলোপটা পারো না, পুরাটাই পারবা। এরপরে আমরা ছোট্ট করে একটু আলোচনা করেছি অন্ত স্বরাগম এবং অন্ত স্বরলোপটা।
তো দেখো অন্ত স্বরাগম, অন্ত স্বরাগম, ওকে, মানে অন্ত মানে শেষে স্বরের আগমন ঘটবে। কিভাবে আমরা উদাহরণ দিলে টের পাবো। দুষ্ট, দুষ্ট, দুষ্টকে আমরা কি বলি? দুষ্টু, দুষ্টু, ছেলেটা দুষ্ট, ছেলেটা কি দুষ্টু। দেখো দুষ্ট এবং দুষ্টুর মধ্যে কি পার্থক্য আছে দেখো তো। রস্য কোথায় আসছে? শেষে আসছে, অন্ত স্বরাগম, ঠিক আছে। তৃপ্তি, তৃপ্তি থেকে কি আসবে? তৃপ্ত। তৃপ্তি থেকে কি আসবে? তৃপ্ত। আচ্ছা, এরপরে দেখো তৃপ্ত, তৃপ্ত থেকে আমরা লিখতে পারি কি? তৃপ্তি। ওকে, তৃপ্ত থেকে আসতে পারে কি? তৃপ্তি। রসইটা এক্সট্রা আসছে, কখন আসছে? শেষে আসছে, তাহলে কি অন্ত স্বরাগম। আশা করি এগুলো হচ্ছে ক্লিয়ার হয়ে যাবে। এবং অন্ত স্বরগমটাও সেম, এগুলা ইজি টপিক। অন্ত স্বরলোপ, ঠিক আছে, অন্ত স্বরলোপটাও সেম, এগুলোই শুধু আমরা উল্টায় দেবো। এখানে আমরা বলবো কি দুষ্ট থেকে দুষ্ট, হ্যাঁ, তৃপ্তি থেকে তৃপ্ত, তো শেষে লোপ পাইছে, তাহলে কি হবে? অন্ত কি স্বরলোপ, একদম সেম। তাহলে আমরা ছোট্ট করে একটু বুঝাই দিই। দেখো স্বরাগমটা কি? স্বরের আগমনটা ঘটবে। স্বরলোপটা কি? স্বর লোপ পাবে। স্বরগম কত প্রকার? তিন প্রকার। স্বরলোপ কত প্রকার? তিন প্রকার। স্বরাগম আদি, মধ্য, অন্ত। স্বরলোপের ক্ষেত্রেও সেম, আদি, মধ্য, অন্ত। এখন স্বরগমটা যখন আদিতে আসবে, স্বর যখন আগে আসবে, শুরুতে আসবে, সেটা হবে কি? আদি স্বরাগম। মাঝে আসলে মধ্য স্বরাগম, শেষে আসলে অন্ত স্বরাগম। স্বরলোপের ক্ষেত্রে সেম।
প্রথম থেকে গেলে আদি স্বরলোপ, মাঝখান থেকে গেলে মধ্য স্বরলোপ, শেষ থেকে যদি চলে যায়, যেমন তৃপ্তি থেকে তৃপ্ত, শেষ থেকে চলে গেছে, তো এটা কী হবে? মধ্য অন্ত স্বরলোপ। তো স্বরাগম এবং স্বরলোপ এই দুইটা নিয়ে আশা করি কনফিউশনগুলো ক্লিয়ার হয়ে গেছে এবং খুবই সহজ একটি টপিক। আমরা ধ্বনি পরিবর্তনের বাকি যে বিষয়গুলো রয়েছে সামনের ক্লাসে ইনশাল্লাহ আলোচনা করার চেষ্টা করব। টাটা।